বরবাদ হোক আর সরবাদ হোক, এটা আমার দেওয়ার বিষয় না, আমার দেওয়ার।
হল মালিকই প্রথমেই যাবে সাকিবের।
আর একজনের হাতে যদি চলচ্চিত্র থাকতো, যদি চলচ্চিত্র চলতো, বাইরেও থাকতো। আজকে সিনেমা হল মনে হয় হাতে দশটা আছে।
হে হাই, সবাই কেমন আছো? সবাই বুঝতে পারছো থাম্বনেল দেখে কি নিয়ে ভিডিওটা। তবে মেজাজ খুব খারাপ, খুব খারাপ, বইলা শেষ করা যাবে না। একটা দেশে যখন সিনেমা সিনেমা থেকে আমাদের এজের মতো লোকেরা মুখ ফিরে নিতেছি, ওইখান থেকে চেষ্টা করতেছে আমাদেরকে বাংলা সিনেমা আকর্ষণ আকর্ষণ করানোর জন্য। আর এদিকে মাদার ফাঁকেরা সিনেমাটারে ধ্বংস করে দিতেছে। আসলে বলতে গেলে তাদের কোনো সিনেমা নিয়ে কোনো প্রবলেম নাই, প্রবলেম হইলো এত বিগ বাজেটের সিনেমা করতেছে এই প্রডিউসার, আর সবচেয়ে বড় মূল হিসাব এখানে শাকিব খান। তারা এখানে মেগাস্টার শাকিব খানকে আটকানোর চেষ্টা করতেছে। এটা কি দেশ ভাই? দর্শন দেখানো যাবে না, ভাইলেন্স থাকলে দেখানো যাবে না, রক্তপাত দেখানো যাবে না, এটা দেখানো যাবে? আজকে মানে কিছু বলতে পারতাছি না, নিজের রাগ তখন কন্ট্রোল করে রাখছি ভাই, কি বলবো, মেজাজ পুরোই খারাপ। শুধু কপিরাইট বা কোনো ইস্যু আসবে বলে মানে বলতে পারতাছি না, নয়তো আজকে বইলে দিতাম কিছু, ইচ্ছে ইচ্ছে করতেছে। তো যেখানে ইন্ডিয়ার মতো দেশে এইটা দেখায় রক্তপাত, যুবকরা সব, আপনারা কি ভুলে গেছেন? সারা বিশ্বের মধ্যে তুলপাল লাগাই দিছিল বাহুবলী। বাহুবলী সিনেমার মধ্যে গলা ফালাই দেওয়া হয়েছে না? তারপর যেটা নিয়ে এত আলোচনা করি আমরা, কেজিএফ কি ভাই, ওইটার মধ্যে গলা ফালানো হয়েছে। আর এবার তো তুলপাল করে দিল মার্কো। তো ভাই মার্কো সিনেমাটা এই পর্যন্ত যত রক্তপাত হয় নাই ইন্ডিয়ার সিনেমায়, সব থেকে বেশি এটা করানো হয়েছে। যে সব পাত জিতের রাওয়ান চেঞ্জি, এরপরে এসে গিয়া দেবের খাদান, ইন্ডিয়ার মতো দেশে তারা করতে পারে, আর আমাদের বাংলাদেশে এই সিনেমা করতে পারে। অথচ বরবাদের মতো যেখানে আমরা দেখার জন্য পাগল হয়ে গেছি, কখন দেখবো, ওই সিনেমাটা আটকে দেওয়ার চেষ্টা করতেছে কিছু মাদার ফাক। এটার মধ্যে কারা কারা জড়িত সব দিলে বাংলা জয় করে দিতে হইব। সিনেমা চলবে সিনেমার গতিতে, কোনো কথা হবে না। সিনেমা বরবাদ সিনেমা হলে আসবে। হল মালিকদেরকে বলতাছি, যদি বরবাদ সিনেমা এবার ঈদে না আসে, আপনারা কোনো সিনেমা হলে চালাবেন না। আর শাকিব খানকেও বলতাছি, যদি এই বরবাদ সিনেমা এবার ঈদে না আসে আর সিন যদি কাট কাট করে দেওয়া হয়, তাণ্ডব সিনেমা যেন অফ থাকে, যেন না হয়। আপনারা কি ভাবতেছেন শুধু কি বরবাদ সিনেমাটাই আটকাইবো? জীবনও না। এরপর এরকম যত সিনেমা আছে সব আটকাইবো। তাই উচিত শুধু এই বরবাদ সিনেমার লোকেরাই না, বাংলাদেশে যারা বর্তমানে চলে আইতাছে, অনন্য মামুন, রায়হান রাফি এবং আরো যারা আছে নতুন, সবাই এটার বিরুদ্ধে প্রতিবাদ করা। আর আমার উচিত, আমার মন থেকে উচিত, সব সিনেমার লোক সবাই এটার প্রতিবাদ করা উচিত। তো যাই হোক, ভালো থাকবেন, পাশে থাকেন। এরপরে মবের দলগুলোর গুমর ফাঁস করে দেওয়া হবে। আমরা কিন্তু ভুলি নাই কে জয় বাংলা কে কি বইলা মিছিল দিছিলা। এই মবের দলগুলোর গুমর ফাঁস করা দেওয়া হবে পরবর্তী ভিডিওতে, অবশ্যই পাশে থাকেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন। পরে বাংলা ওয়াশ নিয়ে ভিডিও নিয়ে আইতাছি, এডিটে ওয়াশ করা হইব। তো এবার মতো বাই।